শেয়ার বাজারে লাস্ট দেড় বছর ধরে অনেকে ভয় পেয়ে আছেন অ্যান্ড অনেকে অনেক কিছু কিনে তিরিশ পার্সেন্ট লস, কুড়ি পার্সেন্ট লস বা অ্যাটলিস্ট দশ পার্সেন্ট লসে তো আসেনি মোটামুটি। তাই জন্য আমাদের তাদের জন্য একটা ভিডিও এনেছি যে ইন্ডিয়া অ্যান্ড ইউএস এর ট্রেড ডিল, ইন্ডিয়া অ্যান্ড ইউরোপের ট্রেড ডিল, বাজেটের পর এই জিনিসগুলো হওয়ার পরে এবার কি বাজার ফাইনালি উঠবে নাকি সামনে আবার সেই প্রত্যেকবার ভালো নিউজের পর পড়ে যায়, বিপদ আসবে, বাড়বে নাকি কমবে, দুটোই লিখেছি। কোনটা ওয়ান সাইড অ্যানালিসিস, আমার কি মতামত মনে হয় সেই জিনিসটা আজকে মোটামুটি আজকে ভিডিওর টপিক। অল টাইম হাই কখন ভাঙতে পারে, যদি ওঠে কোনো না কোনো দিন তো উঠবে, সারা জীবন তো এখানে থাকবে না, তাহলে অল টাইম হাইটা ভাঙলে কখন ভাঙতে পারে, এটা পুরোপুরি ডেডিকেটেডলি আমার যে অ্যানালিসিস হয় ওয়ান সাইডেড সেরকমই একটা ভিডিও আপনি বলতে পারেন। তার আগে যদি কোনো আপডেট পেতে চান আমাদের সবকটা ভিডিওর উপর, সব রকম চ্যানেলের উপর, তাহলে নিচে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ফ্রি অফ কস্টে, ওটা আপনি জয়েন করতে পারেন, সব ভিডিওর লিঙ্ক চলে আসবে, কোনো ভিডিও মিস হবে না। আমরা জানি ইন্ডিয়া আর ইউএস এর ট্রেড ডিল হয়েছে অ্যান্ড আগের যে শনিবার গোল্ড সিলভারের উপর ভিডিও বানিয়েছিলাম, খুব ভালো ভালোবাসা দিয়েছেন, খুব ভালো অনেকে বলেছেন অ্যানালিসিস হয়েছে অ্যান্ড অনেককে দেখলাম যে আপনার গোল্ড সিলভারে ফেসে আছেন। গোল্ড সিলভারের ব্যাপারেও আমি অল্প লাস্ট লাস্টে ভিডিওর লাস্টে হয়তো বা মাঝখানে কথা এক মিনিটের ব্যাপারে বলবো, কিন্তু তার মাঝখানে ইন্ডিয়া ইউএস এর ট্রেড ডিল হয়েছে অ্যান্ড কি হয়েছে, অ্যান্ড হয়েছে বাজেট, ইন্ডিয়ান বাজেট, তার ফিসক্যাল ডেফিসিটের কিছু নাম্বার আমরা নিয়ে চলে এসেছি। যাই হোক, কিন্তু এই দুটোর উপর আমরা কোনো ভিডিও কভার করিনি, because first of all Indian বাজেটটা আমাদের তেমনি কোনো শর্ট টার্মের জন্য অ্যাট্রাকটিভ লাগেনি অ্যান্ড ইন্ডিয়া ইউএস এর ডিলটা ইন্ডিয়ার জন্য তেমনি অতটা কিছু অ্যাট্রাকটিভ লাগেনি। মার্কেট কোথায় যাবে সেটা তো পরের ব্যাপার, বাট তাও আমি এক এক মিনিট করে এক মিনিট এক মিনিট করে দু মিনিটে পুরো কভার আপ করে দিচ্ছি। ইন্ডিয়ার ডিল ইউএস এর ডিল যেটা ছিল পুরোপুরি এক্সপেক্টেড ছিল জানুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা, যেটা জানুয়ারি শেষ হতে হতেই বাজেটটা ইন্ডিয়ান বাজেট দেখে ইউএস ডিল করে নিয়েছে ফেব্রুয়ারি দুই না তিন তারিখ, একদম জানুয়ারির মধ্যে ডিল হওয়ার কথা ছিল আমাদের অ্যানালিসিস হিসেবে, কিন্তু এটা হয়ে গেল জানুয়ারি শেষ হতে হতেই মোটামুটি হয়ে গেছে। ইন্ডিয়ার ইউএসএ ট্রেড ডিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে যে প্রোডাক্টগুলোর উপর ছিল তার উপর রেসিপ্রোকাল ট্যারিফটা নামিয়ে কিছুটা নামিয়ে এইটিন পার্সেন্টে নিয়ে আসা হয়েছে অ্যান্ড যেটা এক্সপেক্টেড ছিল টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে আসবে। অ্যান্ড গেন্স ইন্ডিয়ান যে এক্সপোর্ট, যেটা মেন, যে ইন্ডিয়া ম্যানুফ্যাকচার করে বাইরে বিদেশে কি পাঠাচ্ছে, এটাই মেন জিনিস, because import করতে ইন্ডিয়ার তো লাভ নেই, ফিসক্যাল ডেফিসিট বাড়বে উল্টে। তো সেই সেই ক্ষেত্রে টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেল, যেটা বাংলাদেশ অ্যান্ড ভেনেজুয়েলার আগে ইন্ডিয়াকে এখন প্রেফার করবে, leather and footwear, plastic and rubber, কিছু কিছু মেশিনারি, কিছু কিছু কেমিক্যাল, কিছু কিছু হোম ডেকোরেশনের জিনিসপত্র, আর্টিসানস প্রোডাক্ট, এই কটা জিনিস। এবার এখানে আমরা দেখছি কি তেল ফেল যে যে জিনিসগুলো ইন্ডিয়া ভেবেছিল যে রাশিয়ার থেকে এনে সস্তায় এনে এক্সপোর্ট করবে অন্য কিছু দেশে, সেটা হয়তো আমাদের বড় একটা টার্ন অফ আমরা বলতে পারি এই ট্রেড ডিলে, because বন্ধ হয়ে গেছে। কি বা করবে যদি একটা ইন্ডিয়ার ইউএস এত বড় একটা ইকোনমি যে হুমকি দেয় যে এরকম এই এই করে দেবো, তাহলে যদি আবার কিছু একটা বাজে ইকোনমি হয়ে যায়, তাই জন্য এখনের জন্য মেনে নিতে হয়েছে, এখানে কিছু করার নেই। অ্যান্ড বাজেটের জন্য যদি বলি, বাজেট ইন্ডিয়ান বাজেট তেমনি কিছু ছিল না, বাট ইন্ডিয়ান বাজেটটা আমার খুব ভালো লেগেছে ফর লং টার্ম। লং টার্মের জন্য যে two thousand forty, two thousand forty five, সবাই আপনারা দেখেন শর্ট টার্মে কি হবে, মানে বাজেট আসছে মানেই স্টক মার্কেটের জন্যই বলছে, শেয়ার বাজারের উপরে যাবে দশ পার্সেন্ট উপরে যাবে, পনেরো পার্সেন্ট উপরে যাবে, তিরিশ পার্সেন্ট উপরে। শেয়ার বাজার উঠানো নামানোর জন্য বাজেটটা নয়, বাজেট is all about কত টাকা কোথায় লং টার্মের জন্য প্লেস করবে, কুড়ি হাজার কোটি টাকা কোথায় দেবে, তিরিশ হাজার কোটি টাকা কোথায় ডিপ্লয় করবে, এইটার জন্য বাজেটটা আপনাদের শেয়ার বাজারে ট্রেড করার জন্য কিন্তু তৈরি হয়নি। হ্যাঁ, শর্ট টার্ম আপনার ট্রেডাররা যারা গ্যাম্বলিং করে তাদের জন্য একটা জিনিস ভালো, যারা যারা স্পেকুলেটিভ ট্রেডিং করে, গ্যাম্বলিং এর মতো জুয়ার মতো যেটা ট্রেডিংটা বা অপশনস ট্রেডিংটাকে হেজ পারপাসে, ইনভেস্টমেন্টটাকে হেজ পারপাসে আমরা যারা ওয়েলথ ম্যানেজ করি তাদের জন্য অপশনটা বানানো হয়েছে, বাট লোকে এটা ইনকাম করার সোর্স ভেবে নিয়ে নিজে থেকে ট্রেড করা শুরু করে, তাদের জন্য এসটিটি বানিয়েছে কিছু রোক লাগানোর জন্য অ্যান্ড ট্রেডিং ফিস বানিয়েছে, যেটা আমি তাও যারা যারা নলেজেবল, যারা যারা নলেজ নিয়ে করে তাদের সাথে একমত যে ওটা করা হয়তো উচিত হয়নি, কিন্তু বাজেটটা শর্ট টার্মের জন্য not good, short টার্মের জন্য তেমনি কিছু হবে না। বাট আমরা সবসময় জানি সেটা ওয়েলথ ক্রিয়েশন হোক কি আমাদের একটা ইকোনমি হোক, লং টার্মের জন্য আমাদের সব থেকে বেশি চাই যে শর্ট টার্মে ভালো হয়ে গেল, লং টার্মে পড়ে গেল। শর্ট টার্মে ধরুন মার্কেট চলে গেল তিরিশ হাজার, লং টার্মে মার্কেট কুড়ি বছর পরে পড়ে আছে পাঁচ হাজার, ভালো লাগবে? আপনি চাইবেন শর্ট টার্মে ছাব্বিশ হাজার পঁচিশ হাজারই খেলুক, এক বছর খেলে নিক, লং টার্মে যেন ওটা এক লাখ যায় কুড়ি বছর পরে, দু লাখ যায় কুড়ি বছর পরে, এটা চাইবেন। তো লং টার্মের জন্য সেটাই হচ্ছে ইকোনমিক্যাল অ্যাসপেক্টের থেকে স্টক মার্কেট না, স্টক মার্কেট ইকোনমিক্যাল অ্যাসপেক্ট ভালো হলে স্টক মার্কেট এমনিই বাড়বে। লং টার্মের জন্য it was a very good budget, খুব ভালো বাজেট। বাজেট নিয়ে তেমনি কিছু বলছি না, বেশ আজকের একটা টপিক না। আজকের মেন টপিক হচ্ছে নিফটির চার্ট, স্মল ক্যাপের চার্ট, এই সব নিয়ে আমি ডিসকাস করবো। অ্যান্ড এখান থেকে শুরু হচ্ছে ভিডিওর মেন টপিক, যে বাজারটা আবার কবে ভালো হতে পারে অ্যান্ড ভালো হতে পারে কিনা বা এর পরে কি আমার মনে হচ্ছে। এই জিনিসটা বলার আগে যে আমি একটু আগে বললাম না যে এক্সপেক্টেড ছিল twenty percent tariff and expected ছিল জানুয়ারির মধ্যে এই জিনিসগুলো হবে, কোথাকার এক্সপেকটেশন ছিল, কে বলেছিল, আমি কি বলেছিলাম? হয়ে যাওয়ার পরে তো সবাই বলতে পারে, হওয়ার আগে কে কি বলেছে? তুমি তাহলে বলে দাও, চার পাঁচ মাস আগে বলে দাও, তাহলে আমি বুঝবো তুমি ভালো অ্যানালিস্ট, সবার থেকে আলাদা। তো আমি এখানে জিনিস বলে দিই, এতটাই আগে আমরা বলে দিয়েছি যে আপনাকে স্ক্রল ডাউন করতে হবে, করেই যেতে হবে, স্ক্রল ডাউন করে যেতেই হবে। আপনারাও নিজেরা আমার চ্যানেলে সার্চ করে স্ক্রল ডাউন করবেন, দেখুন স্ক্রল ডাউন করে এখানে লোডও হচ্ছে না, এতটাই নিচে আমি বলেছি, সেটা হচ্ছে ফাইভ মান্থস এগোর একটা ভিডিও, লোডও হচ্ছে না, এতটা নিচে। মার্চ দু হাজার ছাব্বিশের পরে, এখানে আমি একটা স্ক্রিনশট হয়তো লাগিয়েও দেবো, ছাব্বিশের পরে বাজার বাজারে কি আসছে বড় র্যালি, নিফটি কোন দিকে এগোতে পারে, এইটা ভিডিওর টাইটেল ছিল, থাম্বনেলটা সরি লোড হচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটির জন্য, কিন্তু স্ক্রিনশট উপরে লাগিয়ে দিয়েছি এখানে। এই ভিডিওটা ফাইভ মান্থস এগো, মানে অক্টোবর মাসের শেষে বানিয়েছিলাম, সরি অগস্ট মাসের শেষে বানিয়েছিলাম, সেপ্টেম্বর সবে ঢুকছি। ওখানে কি বলেছিলাম একবার ট্রাম্পের ট্যারিফ, ওখানে মার্চের পর কেন বাজারটা ঠিক হতে পারে, একবার জিনিসটা একবার দেখে নিন। ফাইনাল ডিসিশনটা এক বছর ধরে, এক বছর হয়নি, প্রায় সাত আট মাস ধরে চলছে, সাত আট মাস ধরে চলছে। অ্যান্ড এইবারে অলমোস্ট সেপ্টেম্বরে আমরা ঢুকছি, হয়তো সেপ্টেম্বর থেকে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আমরা এই যে পিরিয়ডটা আছে, আমিও জানি না কখন হবে, বাট এই সেপ্টেম্বর থেকে জানুয়ারি এই ফেজটা খুব ক্রুশিয়াল। এই চার মাসের মধ্যে আমার মনে হয় যে একটা ফাইনাল ডিসিশন নেবে, আর দেরি করা উচিত না, সেপ্টেম্বর থেকে জানুয়ারি। এটা হয়ে গেল নাম্বার ওয়ান। তো ট্রাম্পের ট্রাম্পের ট্যারিফ একটা ধরুন, যেটা আমাদের ইন্ডিয়ার উপর এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাগিয়েছে, সেটা ধরুন কমে টোয়েন্টি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টে সেটেল হলো, তাহলে খুব ভালো, ঠিক আছে। তো ওই নিউজটা একটা সেটেল হয়ে গেল, because ওইটা না হলে আমাদের মার্কেট সবসময় রেঞ্জ বাউন্ড হতেই থাকবে। অ্যান্টিসিপেশনে যে যদি ট্রাম্প একদম বাজে, একদম লাস্ট সেটেলমেন্টটা কনফার্মটা যদি একদম বাজে করে দেয়, তাহলে একদম বাজে হবে মার্কেটের জন্য। তো I think আপনারা দেখে বুঝতে পারলেন যে আমাদের অ্যানালিস্টটা কতটা কতটা ভেবেচিন্তে সামনের দিনে আমরা প্রেডিকশন না, অ্যানালিস্টটা করে রাখি, হোমওয়ার্ক করে রাখি। অ্যান্ড যখনই সামনের দিনে মার্চ মাস আসছে, মার্চ দু হাজার চব্বিশের পর বলেছি না বাজারটা ঠিকঠাক হবে একটুখানির জন্য, মার্চ দু হাজার ছাব্বিশ আসার আগেই ফেব্রুয়ারি মাসে বাজেটটা ঠিক আছে, শর্ট টার্মের জন্য ভালো না, লং টার্মের জন্য ভালো বাজেট দিয়েছে। বাজেট থেকে অত এক্সপেকটেশন ছিল না, এটা আমি বলিও নি ওই ভিডিওতে। আমি বলেছিলাম কি ট্রেড ডিলস গুলো ঠিক হবে, ইন্ডিয়া ইউএসএ ট্রেড ডিলটা ঠিক হলো। ওখানে কি বলেছিল অ্যাপ্রক্সিমেটলি এস্টিমেটেড টোয়েন্টি পার্সেন্টের কাছে হবে, এইটিন পার্সেন্ট হয়ে গেল। এখনো আমি বলছি এটা আরো হয়তো রিডিউস কিছু মাস পর হলেও হতে পারে, অ্যাটলিস্ট ফিফটিন পার্সেন্ট অব্দি। অ্যান্ড সারপ্রাইজিংলি ইন্ডিয়ার সাথে ইইউ এর ট্রেড ডিল হয়ে গেল, you sorry EU এর ট্রেড ডিল হয়ে গেল, ঠিক আছে। জাস্ট একটা জিনিসই, একটা বা দুটো জিনিস বাকি, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস হলেই আরো ভালো হয়ে যাবে। একটা হচ্ছে যদি একটা রেপো রেট কাট করে, রেপো রেট কাট করে পরে, বা কোয়ার্টারলি আর্নিংস গুলো যদি কোয়ার্টারলি রেজাল্ট গুলো যেন কোম্পানি ঠিকঠাক হয়ে যায়, কোম্পানি আর্ন করছে ভালো করে, নেট প্রফিট নিয়ে আসছে রেভিনিউ আনার পরে, এই দুটোর মধ্যে যদি একটাও ঠিক হয়ে যায় সামনে এপ্রিল মাসের আশেপাশে, মার্চের পর এপ্রিল মাসের আশেপাশে যদি ঠিক হয়ে যায়, মানে বছরের লাস্ট কোয়ার্টারটা দেখে কোয়ার্টারলি রেজাল্ট বা রেপো রেট কাট একটা যে কোনো একটা, মার্কেটকে আমরা কোথায় দেখছি, আমরা বলছি সামনের দিনে দেখছি, অ্যান্ড অল টাইম হাই তো ব্রেক করতে দেখছি, তো ওটা কোথায় আসবে আমি তখনও বলেছিলাম ভিডিওতে, আমি এখনো বলছি। এখান থেকে বুঝতে পারেন যে আমরা হাওয়ায় হাওয়ায় কথা বলি না। চার পাঁচ মাস আগে যখন কেউ ভাবতেও পারেনি এই জিনিসগুলো কখন কি হতে চলেছে, তখন আমরা দেখুন জিনিসটা করেছি, বারবার বলতে আমার কোনো দ্বিধাবাদ আমরা করি না, because আমরা খেটে জিনিসটাকে তারপরে বলি, হয়ে যাওয়ার পরে বলি না, হওয়ার আগে এই জিনিসটা আমাদের বলাটা কাজ।
আচ্ছা, নিফটি এবারে অ্যানালিসিস যদি করি, তো এরকম যদি আপনার পুরো ডিরেক্টলি আপনার পোর্টফোলিওটা বানাতে চান যে রাজ তুমি আমার পোর্টফোলিওটা নিয়ে এত তো বাজারের ব্যাপারে বলছো, আমার পোর্টফোলিওটা বলো, তোমার কাছে পোর্টফোলিও ম্যানেজ করবো, যেখানে এজেন্ট আছে বা ব্যাংক আছে, কিছু বলতে পারছেন আমি জানি না কি হবে, দশ বছর পরে আমি এত টাকা কুড়ি লাখ টাকা দেবো, সেটা তুমি কত অবধি বানাতে পারবে, এরকম করে আগের থেকে আমরা লোককে এক্সপেকটেশনটা দিয়ে দিই যে এত অবধি হবে, শর্ট টার্মে কিছু হবে না, লং টার্ম এরকম ভাবে। অ্যান্ড সেটা আপনারা আমাদের রিসার্চ জানেন কেমন ভাবে, তো আপনাদের এত মার্কেট এত কিছু গ্লোবাল ম্যাক্রোস দেখে আমরা যে রিসার্চ করে বলতে পারি, একটা ক্ষুদ্রতম ছোট পোর্টফোলিও ওটুকু বাড়ানো বা ওটুকু এক্সপেকটেশন হিট করা তো আমাদের কোনো ব্যাপারই না, রাইট? তো নিচে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করে অ্যাকাউন্ট এনজিও ওয়েলথের অ্যাকাউন্ট খুলে আপনি স্টার্ট করতে পারেন আমাদের সাথে জার্নি, বা শিফট করতে পারেন। যাই হোক, back to the topic, Nifty fifty আমরা যদি দেখি, এখান থেকে বাজেটের পরেই বাজেটের পরে এখানে অনেকে নেগেটিভ নিউজ বলে এখানে সেল করেছিল, বাট এরকমই হয়, ট্র্যাপ হয়। পরের দিনই বাজেটটা দেখে হয়তো ইন্ডিয়ান বাজেটটা সব ঠিকঠাক দেখেছে, ইকোনমি স্লো ডাউন আসবে না, উল্টে ইকোনমি ফাস্ট পেস হবে আনে মানে দশ কুড়ি বছরের জন্য। ইউএস ইন্টারেস্টেড হয়েছে সেটেলমেন্ট করার জন্য, অ্যান্ড অনেক এফআইআইরা ইন্টারেস্টেড হয়েছে লং টার্ম বেসিসে ইন্ডিয়াতে একটা অপরচুনিটি খোঁজার জন্য, ইনভেস্টমেন্টের জন্য। তো সেই জন্য এখানে একটা গ্যাপ আপ করে খুলে মোটামুটি উপরের দিকে ক্লোজ দিয়েছে। এখন এখানে একটা ছোট গ্যাপ ক্রিয়েট হয়েছে, তো এখানে হাইলি এক্সপেক্টেড। এখন কি হবে, এখন কি তার মানে পেন বা দুঃখ কি একদম শেষ হয়ে গেল, মার্কেট কি এখান থেকে বাড়বে? The answer is এখনের জন্য এখনো আমার মতে দু থেকে তিন মাস, জাস্ট লাস্ট দু থেকে তিন মাস বাকি আছে, একটু সহ্য ক্ষমতা একটু আপনাদের বজায় রাখতে হবে। কেন? Because এখানে হয়তো একটা রেঞ্জ বাউন্ড, এখানে একটা মার্ক করুন অল টাইম হাইটা, আর এখানে একটা মার্ক করুন স্পেশালি এই লাইনটা, এই দুটো লাইন, এটা হচ্ছে আমাদের যেটা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে রেজিস্ট্যান্স, যেটাকে একটা সাপোর্ট বানিয়ে কাজ করবে, আর এটা একটা নতুন একটা শর্ট টার্ম উইক সাপোর্ট। তো এইখানে হয়তো এসে একটা সাপোর্ট ক্রিয়েট করতেই পারে, এখানে যে কোনো দিন আসতেই পারে একশো দুশো পয়েন্ট, মানে এক পার্সেন্ট নিফটি ডাউন যে কোনো দিন হতেই পারে, বা এই অবধি নিফটিকে আমরা দেখতেই পারি। এইটুকুনির মধ্যে আমরা চাইছি রেঞ্জ বাউন্ড কিছুদিন হোক, রেঞ্জ বাউন্ড না হলে অনেক মুশকিল, কোনো কোনো সময় রেঞ্জ বাউন্ড হতে দিতে হয়, না হলে কি পরের মুভটা বড় আসে না। রেঞ্জ বাউন্ড আমি চাইছি হোক, কত দু থেকে আড়াই মাস বা তিন মাস অবধি হোক, মানে মিড এপ্রিল মিড এপ্রিল অবধি অ্যাটলিস্ট হয়ে যাক। কেন মিড এপ্রিল? এখানেও একটা ব্যাপার আছে, because March একত্রিশ তারিখ অবধি আমাদের জানি ফিনান্সিয়াল ইয়ার শেষ হবে, এপ্রিলের পনেরো ষোলো তারিখের আশেপাশ থেকে পুরোপুরি কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোনো, আসল আসল কোম্পানিগুলো শুরু হবে। তাই জন্য আমি বললাম ওখানে যদি ভালো রেজাল্ট চলে আসে তাহলে ওখান থেকে বাড়ুক, অসুবিধা নেই। তো মিড এপ্রিল থেকে এখানে একটু কনসলিডেশন হোক, আপ যাক, আবার বাজে নিউজ আসলো ডাউন যাক, কেউ কারোর উপর যুদ্ধ করে দিল, এখান থেকে পড়ে গেল, কোনো অসুবিধা নেই, বাট এই রেঞ্জের মধ্যে থাকুক, এই রেঞ্জের মধ্যে থাকুক। যদি রেঞ্জ ব্রেক হয় পরের ব্যাপার আমি বলবো পরেরটা, কিন্তু আমার এক্সপেকটেশন এটাই। অ্যান্ড তারপরে যদি অল টাইম হাইটা যেটা ব্রেক করার কথা আমি বলছি, কোনো না কোনো দিন তো করবেই, বাট যদি ব্রেক করে হয়তো মার্চের পরে, যেটা আগে থেকেই বলে আসছি, মার্চের পরে এপ্রিল মে জুন যে কোনো সময় ব্রেক করে হয়তো নেক্সট ব্রেক করলে আমরা টোয়েন্টি এইট কে, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আমি বলে দিয়েছি, যেটা এটা আমার এক্সপেকটেশন, একবার না একবার আঠাশ হাজার অ্যাটলিস্ট আমি জাস্ট দেখার উচিত, কিছু যদি ইন্ডিয়াতে কোনো বোমা না ফেলে দেয়, যদি যুদ্ধ না ইন্ডিয়ার সাথে ডিরেক্টলি স্টার্ট হয়ে যায়, ঠিক আছে, এরম যদি কিছু না হয়ে যায়, তাহলে আঠাশ হাজার আমার এক্সপেকটেশনে রয়েছে নিফটির ক্ষেত্রে। ভালোই নিফটি বেড়ে আঠাশ হাজার হয়ে যাক, অনেক অনেক স্টক, সেটা সেক্টর স্পেসিফিক, IT stock হতে পারে, রেলওয়েজের স্টক হতে পারে, সেই স্টকগুলো হয়তো নাও বাড়তে পারে, সেটা স্টক স্পেসিফিক আলাদা রিয়াক্ট করবে। যেমনি এখানে Nifty almost all time হাইয়ের কাছে আছে, but small cap twenty percent অব্দি বাজেটের দিন অব্দি ডাউন ছিল। কত? ট্রেড ডিল হওয়ার পর টোয়েন্টি পার্সেন্ট অব্দি, twenty percent, nineteen point two four, কুড়ি পার্সেন্ট অব্দি বাজেটের দিন ডাউন ছিল ইউএস ট্রেড ডিলের আগে। ইউএস ট্রেড ডিলটা হওয়ার পরে কি হয়েছে, এখন সাড়ে ষোলো সতেরো পার্সেন্ট অব্দি তাও অল টাইম হাই থেকে ডাউন আছে। কিন্তু এইটা এখন ডিসকাউন্টে পাচ্ছি মোটামুটি। তো স্মল ক্যাপ সেগমেন্ট যেগুলো আছে সেগুলো অনেক স্টক স্পেসিফিক তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ডাউন আছে। এটা আর কি পড়বে, যতই বাজেট নিউজ এটা আর কি পড়বে, পাঁচ পার্সেন্ট আরো পড়ে যাবে এরম টাইপের। তাই জন্য স্টক স্পেসিফিক অনেকে আপনারা এখন বুঝেই গেছেন হয়তো, যারা যারা ভেবেছেন স্টকে বেশি প্রফিট, মিউচুয়াল ফান্ডে বেশি না, ইন্ডেক্সে বেশি না, ওটা উল্টো। স্টকে কখন প্রফিট হবে, যখন আপনি ছাড়তে বা এক্সিট করতে যাবেন, এক্সিট না করলে প্রফিট দেখতে পাবেন না, প্রফিট দেখে আপনি আবার লসেই চলে আসবেন। এক্সিটটা ঠিকঠাক জানতে হবে, এক্সিট পয়েন্ট যে কখন বেচতে হবে বা কখন মার্কেটটা পড়তে হবে, ওই জিনিসটা আমাদের মতো অ্যাটলিস্ট জানতে হবে। অ্যান্ড নেক্সট যখন র্যালিটা আসবে, এটা আমার এক্সপেকটেশন এটাও আছে যে স্মল ক্যাপটাই হয়তো সব থেকে বেশি র্যালি করবে। ছোট্ট র্যালি হলেও যেন তাগড়া র্যালি র্যালি হয়। যদি নিফটি দশ পার্সেন্ট যায়, এটা যেন পনেরো পার্সেন্ট যায়, এটাকেই আমি বলছি কি স্মল ক্যাপ যেন আউট পারফর্ম করে। এটা আমাদের এক্সপেকটেশন এখন অবধি আছে, এটার উপর বেশি আমরা হোমওয়ার্ক করিনি, বাট করবো, কিছুদিন টাইম লাগবে, রাইট? কিছু কোয়েশ্চেন কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনের উপর আমরা যাব। যদি আপনাদের এই টপিকের উপর কোনো কোয়ারি থাকে রিগার্ডিং মার্কেট কবে কি ঠিক হবে না হবে, অ্যান্ড পুরো বুঝতে পারলেন কি না, যদি আমি কিছু অল্প কিছু বোঝানোর চেষ্টা করছি বাট আমি না বোঝাতে পারি, অ্যান্ড আপনাদের মনে আরো কিছু কোয়েশ্চেন থাকে, কোয়ারি থাকে যেটা নেক্সট ভিডিওতে কভার আপ করতে হবে আমাকে, তার নিচে কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই প্রত্যেক ভিডিও থেকে, আপনারা ধরুন একশো জন কমেন্ট করেন, আমরা সেখান থেকে পাঁচ থেকে ছটা কমেন্ট নিয়ে নিই। এই ভিডিওতে কমেন্ট সিলেক্ট না হলে আবার করবেন, আমি কোনো না কোনো ভিডিওতে একটা তো নিয়ে নেবই নেবো। আচ্ছা, একজনের কোয়েশ্চেন এসছে, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে গোল্ডে লামসাম করেছিলাম, তারপর আপনাদের অ্যানালিসিস শুনে দু হাজার পঁচিশের ডিসেম্বরে প্রফিট বুক করেই বেরিয়ে গেছিলাম, ধন্যবাদ। Thank you so much. প্রফিটটা নিয়ে এনজয় করুন। কিন্তু এটা আমি এখনো বলছি, আমাদের ভিডিওর বেসিসে, জাস্ট ভিডিওটা একটা নর্মাল আমি রিসার্চ করি, আমরা ভিডিওর বেসিসে কোনোদিন বাই সেল আমরা রেকমেন্ডেশন দিচ্ছি না। তাহলে আমরা এরম মানে ঠিক আছে করেছেন, প্রফিট পেয়েছেন, ভেরি গুড, কিন্তু কোনোদিন কিন্তু আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার ছাড়া, যদি আমি আপনার financial adviser private wealth manage করি তখন আমি আপনাকে পার্সোনালি বললাম আলাদা ব্যাপার, কিন্তু এটা কোনোদিন রুল নেই যে ভিডিও দেখে আপনি কিন্তু কিছু বাই সেল করলেন, অ্যান্ড এটা কোনোদিন করবেন না। Because আমরা যেমন পোর্টফোলিও আমরা মানুষকে বাঁচাতেও পারি ডাক্তারের মতো, আপনার পোর্টফোলিওটা ধরুন আপনি, আমরা মানুষকে বাঁচাতে পারলে মানুষকে মারতেও পারি। ইভেন ইচ্ছা করে যদি মনে হয় এখন ধরুন একটা শেয়ার ডাউন হবে, আমি বললাম এই শেয়ারটা ভালো, আপনারা কিনে নিলেন, কিনে সবাই ফেসে গেলেন।
করতেও পারি আমি। তো ওই জন্য শুধু আমি না, কারোর উপর আপনি ট্রাস্ট করবেন না, পার্সোনাল গাইডেন্স নেবেন তবেই, because আপনি এটা যদি উল্টো হয়েও যেত এখানে কাউকে কিছু বলার থাকবে না। তো ওই জন্য SEBI rules and regulation compliance সব বেঁধেই দিয়েছে যে যখনই আপনি কিছু কারোর কথা শুনবেন পার্সোনালি শুনতে হবে, প্রাইভেটলি জেনেরিক সবার জন্য কিন্তু একই নয়। আমি কোনোদিন বলিনি, হ্যাঁ গোল্ড শর্ট টার্মের জন্য বিয়ারিশ ছিল, বাট আমি কোনোদিন এখনো বলছি না গোল্ড লং টার্মের জন্য বিয়ারিশ। বা অনেকে আমাকে ভুল বুঝেছেন আগের ভিডিওতে, আমি যে গোল্ড ডাউন হবে, ডাউন হয়েছে, কেন ডাউন হয়েছে বলেছি, অনেকে ভেবেছেন যে দশ বছরের জন্য ডাউন হবে এই আজকে থেকে, আমি বলেছি, কখনো বলিনি আমি। আমি বলেছি নেক্সট টাইম যখন ডাউন হবে, ধরুন গোল্ড এখন দেড় লাখে আছে, ধরুন গোল্ড দু লাখে গেল, দু লাখ থেকে ডাউন হলো, এক্সাম্পল, নেক্সট টাইম যখন ডাউন হবে গোল্ড দশ বছরের জন্য ডাউন হতে পারে। কেন? এর আগের বার প্রচুর হয়েছে, উনিশশো আশি সাল থেকে দু হাজার আট অবধি আঠাশ বছর একই জায়গায় ছিল গোল্ড। দু হাজার উনিশশো আশি সালে যে গোল্ড কিনেছে, দু হাজার সাল কুড়ি বছর ধরে গোল্ড পড়েছে পঁচাত্তর পার্সেন্ট, তারপরে আবার আট বছরে একই জায়গায় এসছে, আঠাশ বছরে একই জায়গায় বা ডাউন। দু হাজার বারোয় যে গোল্ড কিনেছে দু হাজার তেইশ সাল অবধি একই জায়গায় ছিল বা ডাউন ছিল, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট পড়ে গেছে। চার্টগুলো খুলে দেখবেন, gold hundred years chart search করে অনেকবার দেখিয়েছি, এগুলো দেখবেন। আমি কি বলছি, নেক্সট যখন অল টাইম হাইটা ক্রিয়েট করবে, যখনই করুক, এই বছর করুক, পরের বছর করুক, দু হাজার আঠাশে করুক, তিরিশে করুক, পঁয়ত্রিশে করুক, যখনই করবে দশ বছর মিনিমাম কিন্তু ডাউন হবে, মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ডাউন হবে, আর মিনিমাম দশ বছর ভোগাবে। সেটা মাথায় রেখে এক্সিট পয়েন্টটা নেবেন, নাহলে এখনো প্রফিট দেখছেন, ঠিকঠাক সময় বুক না করলে পড়ে গেলে কিন্তু আবার সেই ব্রেক ইভেন বা লসে দেখতে হবে। খুব ভালো লাগলো বাজেট দু হাজার ছাব্বিশ থেকে আমাদের কি ভালো মন্দ ইম্প্যাক্ট পড়বে জানাবেন। আহ ভালো মন্দ এই বাজেট থেকে কিছু নেই, মিডল ক্লাসের জন্য তেমনি কিছু ভাবা হয়নি। লং টার্মের জন্য ইকোনমি ইকোনমিক বুস্ট আমরা দেখতে পাচ্ছি, অ্যান্ড চাষিদেরকে সেফগার্ড করার চেষ্টা হচ্ছে, যে সেটা সেটা যে কোনো ট্রেড ডিল হোক, ইউএস এর সাথে কি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে হোক, কিন্তু শর্ট টার্মের জন্য এখানে কিছু নেই। লং টার্মে ভালো, শর্ট টার্মে এখন অবধি একটু নেগেটিভ। গোল্ড কিছু দিনের মধ্যে দশ গ্রামের দাম সত্তর হাজার টাকার মধ্যে আসবে। প্লিজ যারা যারা ভালো ভালো পড়াশোনা করে ফিন্যান্সের ডিগ্রি নিয়েছে তাদের প্লিজ ডিসরেসপেক্ট করবেন না, because যদি কেউ রিসার্চ বেসিসে এরকম লেখেন, নিচে কন্ডিশনগুলো লিখে দেবেন, আপনার অ্যানালিস্ট আপনি হতে পারেন, বাট আপনি তো রিসার্চ অ্যানালিস্ট নয়, আপনি তো রিসার্চ করতে সক্ষম নয়। তো তাই জন্য র্যান্ডামলি একটা আমি এখানে সত্তরের জায়গায় সাত হাজারও লিখতে পারি, আমার কমেন্ট বক্স আমি লিখতেই পারি, কিন্তু এখানে নিচে কন্ডিশনটাও লিখে দেবেন আপনার কি রিসার্চ। নাহলে কি বলুন তো, আপনাদের অনেকে কমেন্ট দেখে অনেকে ভয় পেয়ে ভুলভাল ডিসিশন নেয়। অ্যান্ড এটা আমি বলে দিই, এই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই, এরম করবেন না, কন্ডিশন লিখবেন। বাট আমার মতে এটা কোনোদিন আর আমরা হয়তো গোল্ডে সত্তর হাজার দেখতে পাবো না, সেটা কোনোদিন পসিবল না। দাদা কোনো নিশ্চয়তা আছে কি যে একবার ভ্যালু পড়ে যাওয়ার পর আবার বাড়বে? এটা কিসের উপর বলছেন আমি জানি না, গোল্ড সিলভার কপার স্টক, আমি জানি না, এটা ভালো করে লিখবেন। আমার টাকা দশ বছরের ইনভেস্টমেন্টের পর সামান্য কয়েক হাজার টাকা বেড়েছে, সেটা ব্যাংকে রাখলে দশ বছর ডবল হতো। ব্যাংকে রাখলে যে কোনো জিনিস দশ থেকে বারো বছর এফডিতে নর্মাল ডবল হয়, বাট লাস্ট দশ বছর যদি আমরা দেখি, আমরা স্মল ক্যাপে পাঁচ থেকে দশ গুণ হয়েছে অনেক মিউচুয়াল ফান্ড, মিড ক্যাপে পাঁচ থেকে দশ গুণ হয়েছে অনেক মিউচুয়াল ফান্ড, লার্জ ক্যাপে বা নর্মাল নিফটি ফিফটিতে রাখলে চার থেকে তিন থেকে চার গুণ হয়েছে। সব তো ভালোই হয়েছে। আপনি হয়তো কোনো স্টক স্পেসিফিক, কোনো নিজেকে এক্সপার্ট বা পণ্ডিত মনে করে বা যে পণ্ডিত নয় তার কথা শুনে আপনি নর্মাল টাটা মোটরসের মধ্যে কোনো শেয়ার কিনেছেন আর দশ বছরে একই জিরো রিটার্ন বা মাইনাসে নিয়ে গেছেন। বারবার আমি দু হাজার বাইশ তেইশ সাল থেকে বলে আসছি, যতক্ষণ না আমি ওয়ান ক্রোর এক কোটি টাকা বানাবো ততক্ষণ মাইলস্টোনে না পৌঁছানো অবধি আমি শেয়ার মার্কেটে শুধু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো ওয়েলথ ক্রিয়েশনের জন্য, অন্য কোনো কিছু নয়। অনলি মিউচুয়াল ফান্ডে পয়সা দশ পনেরো বছর বানিয়ে নিই সেফলি, অ্যান্ড তারপরে শেয়ারে যদি করতে হয় ওখান থেকে দশ কুড়ি পার্সেন্ট বেচে আমি দশ কুড়ি লাখ টাকা দিয়ে শেয়ারে ট্রেড করবো। শেয়ার করতে করতে দশ বছর নষ্ট হয়ে যাবে, তার থেকে ব্যাংকের এফডি করা ভালো। তো ডিরেক্ট স্টকসের মতো যদি একটা নলেজ, যেটা ফান্ড ম্যানেজাররা করছে, মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা শেয়ার যেগুলো নেয় ভিতরে মিউচুয়াল ফান্ড বানানোর জন্য, তারা ওইসব করে করে পনেরো আঠেরো পার্সেন্ট নেওয়ার চেষ্টা করছে। আপনারা কোথাকারকে পড়াশোনা না জেনে জিনিসগুলো, ফিসক্যাল ডেফিসিট, আপনার কোশ্চেনের যদি আপনাকে কোশ্চেন করি ফিসক্যাল ডেফিসিট মানে কি, যদি এই বেসিক জিনিসটুকু না জানেন তাহলে you are not eligible, আপনি ফান্ড ম্যানেজারের কাজটা করতে পারবেন না। ভাবছেন পনেরো আঠেরো পার্সেন্টের বেশি করে নেবো, আলটিমেট হয় না, দু একবার চলে আসবে, লং টার্মে দশ বছরের লাভের লাভ কিছু নেই, লস। দাদা এসবিআই এর কথা শুনে আগের সপ্তাহে তিরানব্বই হাজার টাকা ইনভেস্ট করেছিলাম এসবিআই সিলভার ইটিএফ এ, কুড়ি হাজার শেষ, কি করবো বলো দাদা? এটা এসবিআই যেখানে যে বলেছে সেই করতে পারবে, কোনোদিন কোনো ব্যাংক বা কিছু থেকে করবেন না। ভালো যে প্রুফ করেছে নিজেকে সেরকম একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিন, বারবার বলছি কেন, because direct platform বা কোনো ব্যাংকের এমপ্লয়ি কোনোদিন কিন্তু অ্যাডভাইস করে না, অ্যান্ড অ্যাডভাইস করার জন্য নলেজ তাদের নেই, তাদের কাজ আরডি এফডি অ্যান্ড সেলসের কাজ। বারবার বলছি, বারবার বলছি। তাদেরকে গিয়ে ধরুন র্যান্ডামলি জিজ্ঞেস করুন পেগ রেশিও কি, বা একটা ধরুন ইটিএফ কিনেছে তো বলবেন ট্র্যাকিং এরর জিনিস কত বলুন তো, ট্র্যাকিং এরর মানে কি, ট্র্যাকিং এরর কত বললে দেখে বলে দেবে, বা ট্র্যাকিং এরর মানে কি, যেগুলো আমরা দেখি নর্মাল বেসিক্স ফার্স্ট জিনিস দেখতে হয়, এই জিনিসগুলো কি বলতে পারবে না, তখনই বুঝে যাবেন আপনি। কোয়েশ্চেন একবার করে দেখুন, এই দুটো কোয়েশ্চেন করে দেখুন, বুঝতে পারবেন না বেসিক্স এর মধ্যে। তো যারা যারা পড়াশোনা শিখে, যাদের যা কাজ তাদের উপর ছাড়ুন। নর্মালি আপনি এরকম করলে তারা কি করবে আলটিমেটলি, কি দু বছর বা দেড় বছর বা ছ মাস পর তারা চেঞ্জ হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, নতুন কেউ আপনাকে পাত্তাও দেবে না। এটাই হয় ব্যাংকে। আমি গ্রো ইউজ করি, বাট আমার কোনো মিউচুয়াল ফান্ডে এসটিপি করতে চাইলে বলছে not in ফোলিও, এটা হয়তো আনরেজিস্টার্ড হয়ে গেছে বা কিছু, এটা রেজিস্টার্ড করাতে হবে ক্যাম্পস থেকে বা এমসির হেড অফিসে গিয়ে, বা যদি কোনো অন্য কোনো অসুবিধা হয় গ্রোকেই কন্ট্যাক্ট করতে হবে। এখানে কেউ হেল্প করার মতো পাবেন না কাউকে, because grow থেকে করা মানে ব্রোকারই আপনাকে হেল্প করতে পারবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি কোনো রকম অসুবিধা হয় বা ফ্রেশভাবে কোনো পোর্টফোলিও বানাতে চান যে হচ্ছে না নিজের দ্বারা আর, অ্যান্ড তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করতে পারেন, রবিবার ছাড়া। আমার নাম রাজ, আর একটা নাম্বার দেওয়া আছে কৌশিক, তাকেও ফোন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। যারা যারা এখনো স্টক মার্কেটে ফেসে আছেন, ভাবছেন কবে মার্কেট বাড়বে, তাদেরকে শেয়ার করতে পারেন। কমেন্ট করবেন আপনাদের কোনো কোয়েরি থাকলে নেক্সট ভিডিওতে যাতে নিতে পারি, বা কোনো কোনো ভিডিও টপিকের উপর যেটা আমি ভিডিও বানানো উচিত। অ্যান্ড আপনারা সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনারা কেউ নতুন ভিউয়ার হন, এখনো সাবস্ক্রাইব করে রাখেননি, because প্রত্যেক ভিডিও ছাড়ি সাবস্ক্রাইব না করলে যে কোনো একটা ভিডিও মিস হলে আপনাদেরই লস, কোনো কিছু ইনফরমেশন এরকম মিস হয়ে যেতে পারে। আজকের জন্য এইটুকুই রাখছি। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.